নমস্কার বন্ধুরা, Minu R Rannaghor-এ আপনাদের স্বাগত। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের আমি রান্না করব পার্শে মাছের ঝোল। তার জন্যে এই কিছুটা পার্শে মাছ নিয়ে নিয়েছি, কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি, কানকো ফুলকো সব ফেলে দিয়েছি। এবার আমি মাছটার মধ্যে নুন হলুদ মেখে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি আমি নুন, তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এছাড়াও মেশাবো এর মধ্যে কিছুটা ধনের গুঁড়ো। খুব চটজলদি রান্না করব মাছটা, আপনারা দেখছেন Minu R Rannaghor-এ। আর দিচ্ছি হাফ চামচ মতো জিরে। এছাড়া দিয়ে দেবো হাফ চামচ সব শুকনো লঙ্কার গুঁড়ো। এই সব উপকরণগুলো দিয়ে আমি মাছটাকে খুব ভালো করে মেখে 15 মিনিটের জন্যে ম্যারিনেট করে রেখে দেবো। এই মাছে সাধারণত খুব বেশি মশলা লাগে না। এখানে আদা, রসুন, পেঁয়াজ কোনো কিছুই আমি দেবো না। কিছুটা কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার মাছটাকে আমি রেখে দেবো। চলুন 10-15 মিনিট পরে আবার দেখাচ্ছি। পার্শে বাটা মাছগুলোকে ম্যারিনেট করে রাখার পরে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি তেল। কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা বেগুন। কয়েক টুকরো বেগুন কেটে নিয়েছি, এই যে বেগুনগুলোকে ভেজে নিচ্ছি। আজকে রান্নাটা খুব তাড়াতাড়ি করছি, হাতে একটু সময় কম আছে। দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ নুন। দিয়ে দিচ্ছি দু টুকরো টমেটো। বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। টমেটো বেগুন ভাজা হয়ে গেল। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো কালো জিরে। এই তেলের মধ্যেই ভেজে নেব মশলা মাখানো মাছগুলো। মাছগুলোর এক পিঠ ভাজা হয়ে গেছে।
মাছগুলো উল্টে দিয়েছি, আরেক পিঠও ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে উষ্ণ গরম জল। পার্শে বাটা মাছের পাতলা ঝোল হচ্ছে বেগুন দিয়ে। মাছের ঝোলটা ফুটে উঠেছে, একদম গ্যাসটা কমিয়ে দিচ্ছি। এবারে আমি দিয়ে দেবো ভেজে রাখা বেগুন আর টমেটো। আর দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। শুকনো লঙ্কা আগে দিয়েছি, এবার কাঁচা লঙ্কা দিলাম। এবার গ্যাসটাকে একদম কমে করে আমি 3-4 মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করব। চলুন 3-4 মিনিট পরে ফেরত এসে আবার দেখাচ্ছি। 3-4 মিনিট পরে ফেরত আসলাম। এবার ঢাকাটা খুলে দেখব কতটা মাছটা হয়েছে। আমার পার্শে বাটা মাছের বেগুন দিয়ে ঝোল হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। একদম ঝোলটা ঠিক আছে। এবার গ্যাসটাকে আমি অফ করে দিচ্ছি। 2 মিনিট পরে ফেরত এসে আপনাদের দেখাচ্ছি। 2 মিনিট পরে ফেরত আসলাম। এবার মাছের ঝোলটা ঢেলে আমি দেখাচ্ছি। রান্না করলাম পার্শে মাছের ঝোল বেগুন দিয়ে। রেসিপিটা আপনারা দেখলেন, একদম চটজলদি রান্না। যদি আমার এই রান্নার রেসিপি আপনাদের ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আগামী দিন আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসতে পারি। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।